এই দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে ওইদিকে আগে বাসি কাজ কিছুটা সেরে আসলাম, বাসন মেজে আসলাম। ঠান্ডা জলে বাসন মাজতে কেমন লাগে বলো তো। আর বাইরে দেখো সূর্যটা অল্প অল্প উঁকি মারছে, আলো আলো আসছে, কুয়াশা ভাবটা একটু কমেছে। এখন কিন্তু অনেক বাজে, এখন বাজে সাড়ে আটটা মতন, বুঝেছো। এই জামা প্যান্টগুলো অ্যাকচুয়ালি কালকে আমি বাড়ি ছিলাম না, মাই কেচে দিয়েছিল, আধা শুকনো হয়ে গেছিলো। আমি ভাবলাম তাহলে একটু দড়ির উপরে মেলে দেওয়া যাক। সব তো জামা কাপড়গুলো মেললাম, এবার ঠাকুর বাসনটা তো মাজা হয়েছিল না, তাই ঠাকুর বাসনটা নিয়ে আসলাম মাজতে। আর পেতলের বাসন জানোই তো লেবু দিয়ে মাজতে হয়, কিন্তু আমি আজকে আর লেবু দিয়ে মাজিনি, দেখি বাসনগুলো পুরো ঝকঝকে তকতকে আছে, তাই ভাবলাম একটু সার্ফ দিয়ে ভালো করে ডলে ঘরে নিয়ে যাই।
বাসন পুরো ঝকঝকে তকতকে।
আচ্ছা বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি, দুদিন ঘুরে এসে আরোই ভালো আছি। চলো এবার ঠাকুর বাসন করাটা ভালো করে ধুয়ে মেজে তারপরে চলে যাব ঘরে। আর অ্যাকচুয়ালি না, ঠাকুর বাসন যখন মাজতে আসলাম দেখি কলে জল পড়ছে না, তাহলে কি করি, ঠাকুর বাসন কটা মাজতে হবে, পাইপ দিয়ে আস্তে আস্তে জল পড়ছে। অ্যাকচুয়ালি কারেন্ট ছিল না। লাস্টে কী করলাম, ওই কাকিদের বাড়িতে নিচে একটা কল আছে, ওই কলটা দিয়ে সব সময় জল পড়ে। তারপরে আমি কী করলাম, বালতিটা মেজে কাকিদের কল থেকে জল নিয়ে আসলাম। তারপরে এই যে এখন ধুচ্ছি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ঠাকুর বাসন ধুয়ে যে নিয়ে চলে এসেছি। এবার গামলাটা এখানে রাখি আর বাসনগুলো ঘরে ধুয়ে আসি, সার্ফের প্যাকেটটাও রাখলাম। আর এই দেখো কতগুলো জামা প্যান্ট, এইগুলো আবার কাচবো আমি। বলো তো কালকে তো দিদি বাড়ি গেছিলাম রোববারে, কালকে বাড়ি এসেছি সোমবার, আজকে মঙ্গলবার। এবার বলো তো কি, আমি না কেচে কোনো জামা কাপড় আলমারিতে রাখি না, আমার খুব একটা পছন্দ হয় না। তাই ভাবলাম সার্ফও অল্প আছে, যেটুকুনি সার্ফ আছে এগুলো তো নতুন জিনিসই, বেশি সার্ফ লাগবে না, তাই এগুলো ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নিয়ে ওইদিকে ঘরের কাজ আছে, ঘর মোছা বাকি আছে, ঘর ঝাড় দেওয়া বাকি আছে, বিছনা তোলা আছে, অনেক কাজ আছে, ওইগুলোও করতে হবে। বুঝলি। আর দুদিন তো কোনো ব্লগই করিনি, দিদি বাড়ি যে একটু ছুটিতে ছিলাম, একটু ছুটি কাটালাম। কি বলতো, ঘ সংসারের কাজও করতে হলো না, ব্লগও করিনি, একটু ছুটিতেই ছিলাম, ভালোই লাগলো বুঝেছো। সারা বছর তো কাজ করতে করতে দিন যায়, দুই দিনের জন্য একটু রেস্টে ছিলাম আমি। এ দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আবার ভিজানো আমার কমপ্লিট হয়ে গেল। এদিকে আবার কতগুলো ঘর মুছতে হবে, যাই এবার ঘর মুছি। আমার বর ঘুমাচ্ছে, ছেলে ঘুমাচ্ছে, ওদের ডাকি, ওদের ডেকে তারপরে বিছনাটা তুলে তারপরে ঘর বারান্দা ঝাড় দেবো। চলো এবার ঘরে যাওয়া যাক বন্ধুরা। এই দেখো ঘরে চলে এসেছি, বিছনা কিন্তু আমি তুলিনি এখনও, তাই ভাবলাম খাটের তল টলগুলো দিয়ে ভালো করে আগে ঘর দুয়ার ঝাড় দিই।
এই দেখো বন্ধুরা, হচ্ছে জামা প্যান্টগুলো ভিজালাম, ভিজিয়ে ঘরগুলো সব ঝাড় দিচ্ছি, তারপরে মুছবো।
ওরা ঘুমাচ্ছে ঘুমাক, তাহলে ওদের পরেই ডাকবো। আর এমন তো রোজকারই ডিউটি, আগে ঘর মোছা হয়, লাস্টে বিছনা তোলা হয়।
এখন ঘুমাচ্ছে, পরে বিছানা তুলতে হবে, আগে ঘর দোর মুছে কেচে নিই, তারপরে পরে বিছানা তুলবো।
এবার বাড়ির বেটা ছেলেরা তো দেরিতেই ওঠে বলো।
হ্যাঁ কি
আর যে মেশিনটা সরিয়েও ঝাড় দিয়ে নিচ্ছি, বুঝেছো? মেশিনের নিচে তো ধুলো থাকেই। যে ঘরগুলো ঝাড় দেওয়া হলো, এবার কি করবো বলো তো, সোজা যাব জলের বালতি নিয়ে আসবো, ঘরগুলো মুছে আবার তোমার সাথে পরে দেখা করছি, সঙ্গে থেকে।
বলো বলা দেবো এক কিলো।
কত ভোলা?
ওই যে তোমার শ্বশুর বলছে দেড়শো টাকা, ও উনি উনি হলো সব।
কত? না কম করো একটু, নেওয়া যাবে।
তাহলে আর নেওয়া তাহলে আর কম নেই।
আর রুই?
রুই একশো আশি। রুই ধরে
এই ভোলা তো খেতে চায় না মা, চ্যাপটা ভোলা।
সলিড রুই, সলিড রুই, জ্যান্ত রুই। দেবো রুইটা দেবো?
এই দেখো ঘুম থেকে উঠে গেছে, ভাবলাম বিছানাটা তাহলে তুলেই নি। এদিকে মাছ আনতে গেলাম, মাছ পছন্দ হলো না, নিলাম না, বুঝেছো? বাজারেই যেতে হবে, আর ভাইরা আসছে, বাজারেই যেতে হবে, সবজিও নেই, সবজিও আনতে। চলো এবার বিছনাটা তুলে নিই। কি মা? দাঁত মাজো মা, দাঁত মাজো, ঘুম থেকে উঠে আবার কাশি। সকালবেলা ওঠো আর সকালের কাজে লেগে পড়ো। ঘুম থেকে উঠলাম আটটার সময়, উঠি না বুঝেছো এখন সকাল সকাল, ঠান্ডার মধ্যে উঠে কি করবো, উঠলেই তো কাজ, জল ঘাটা, আর ঠান্ডা তো লেগেই থাকে বারো মাস, বারো মাস না, একটু শীতের কয়েকদিন ঠান্ডা লেগেই থাকে, বুঝেছো বন্ধুরা? এখন তাহলে ভালো করে বিছনা টিছনাগুলো ঝেড়ে তাহলে ঘরগুলো পরপর মুছে নিই। আর এদিকে হচ্ছে জামা কাপড় ভিজিয়ে দিয়ে এসেছি, কিন্তু জামা কাপড়গুলো কেচে ছাদে দিয়ে এসি, বুঝেছ?
আস্তে আস্তে করে জল পড়ছে।
পড়ুক আস্তে আস্তে, বেশি না তো অল্প কটা কাঁচা তো হয়ে যাবে। আজকে তখন তো দেখলো ঠাকুরের সময় দিলাম, জল তো পড়ছিল না, কারেন্ট ছিল না, এখন তো কারেন্ট চলে এসেছে, এখন জল পড়বে ভালো, বুঝেছিস?
না, আস্তে আস্তে করে পড়ছে।
আস্তে আস্তে পড়ছে। আচ্ছা বন্ধুরা, এবার বিছনাটা ঝেড়ে দিয়ে বালিশ কাঁথাগুলো গুছিয়ে রাখি, তোমরা সঙ্গে থেকো। এই দেখো বন্ধুরা, বিছনা গুছানো কমপ্লিট। এই যে এখানে জলের বালতি নিয়ে নিয়েছি, এবার ঘরগুলো মুছে নি, হ্যাঁ সঙ্গে থেকো তোমরা। আগে চটপট করে তিনটে ঘর দিয়ে বারান্দা দিয়ে ভালো করে সব মুছে কমপ্লিট করে ফেলি, তারপরে যাব কাচতে। সঙ্গে থেকো তোমরা, দেখতে থাকো। গাইস চলে আসলাম জামা প্যান্ট কেচে ছাদে মেলতে, বুঝেছো? আর ছাদে কি দারুণ রোদ্দুর, আর আমার এই উনাটা দেখো কত সুন্দর। এবার এইগুলো সব মেলে দিই, এই গড়াসি দু ভাঁজ করে মেলি, তাহলে দড়িগুলো তো নিচু করে টানানো, বুঝেছ? এই দেখো মেলছি এক করে। আর ওইদিকে আমার দেওরা চলে এসেছে, বুঝেছো? তোমাদের শুধু বলি বুঝেছো বুঝেছো করতেই থাকি।
এই দাঁড়া, পুরা মেলা কমপ্লিট। এই দেখো গামলা খালি, এবার চলো নিচে যাওয়া যাক। এরম একটা শিউলি ফুল আছে দুই একটাই, দেখো তুলবো এখন না, পরে এসে তুলি। ওইদিকে হচ্ছে সব জুতো রাখছে, আমাকে ডাকছে, বলছি একটু আয়, কটা জুতো রাখি, চলো যাওয়া যাক তাহলে নিচে। সঙ্গে থাকো বন্ধুরা। তো দেখছো,
পঞ্চাশ টাকা করে ভালো হবে এগুলো।
হ্যাঁ আমি পরি না, দেখো না, ওটাও তো পঞ্চাশ টাকার জুতো,
এইটা
পঞ্চাশ টাকার জুতো ভালো জুতো।
দাঁড়া, আমি
এই এগুলো, এই জুতোগুলো ভালো।
কত টাকা বলছি?
এগুলো তো
হুম,
ঘরে পরার জন্যই।
এ নে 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 জুতোগুলো নে, এগুলো নে, এগুলো তো নিয়েছে।
ওগুলো
হুম, একটু দেখছি তো। ও আর নিতে হবে না, থাক।
আমার কিছুই নেই, এরা ছিলে
নাই তো তোর পায়ের জুতো হবে না।
ওই তুমি
এই দেখো চা করে নিয়ে আসলাম, চা খাবো, বুঝেছো? আর এটা তখন ধরে এসে বদমাইশি করছে, বদমাইশি করছে। আর মা আমার কাছে বস, বিস্কুট খাবি মা? হ্যাঁ এ নাও খাও। দাদা কিছু খায় না, না খেয়ে থাকে। আজকে হেভি টেনশনে আমি যাচ্ছি, আজকে ছেলে হচ্ছে রেজাল্ট আছে, রেজাল্ট আনতে যাবো। এই দশটা বেজে গেল তো, সাড়ে দশটার মধ্যে যেতে হবে, দশটা বেজে গেছে। নালে স্কুলের বই খাতাগুলো গুছাও,
সরি, ওই যে আর দুটো বই দেবা, পা দুটো পা।
তারপরে হুম হুম ওগুলো দিচ্ছি, আর সব গুছাও। বই জমা আছে আজকে, আর হচ্ছে রেজাল্ট দেবে, আর মনে হয় বই দেবে মনে হয় দুই তারিখে জানুয়ারি মাসে। তুই স্কুল গেছিলি আজকে? হুম, মিথ্যা কথা, স্কুলে যাস নাই? ও অঙ্গনওয়াড়ি স্কুলে পড়ে। সো দাদার পিঠে, দাদা কি গাড়ি না শুয়ে দাদার সাথে বদমাইশি করছে। এই এই দাদা লাগবে না। আচ্ছা ওদের মতন ওরা শয়তানি করুক, আমি চাটা খেয়ে আগে রেডি হয়ে ছেলেকে নিয়ে যেতে হবে স্কুলে। দেখেছো দাদার পিঠে উঠে বদমাইশি করছে, দুজনাই রয়েছে ছাদে। বাজারে ছিল ভাই এসেই, তাই বাজারটা নামায় এদিকে ছেলেকে রেডি করলো। মামা ফুলকপি এনেছে দেখো, এই দেখো ফুলকপির সাইজ দেখো। দাঁড়াও ব্যাক ক্যামেরা করছি, দেখি কত করে। চলো দেখি কি কি বাজারে এনেছে। দেখো ফুলকপি চারটে,
না না, পাঁচটা।
পাঁচটা দশ টাকা, পাঁচটা দশ টাকা। এটা হচ্ছে লঙ্কা। পেঁয়াজ কলি কত নিয়েছে রে ভাই?
হুম, আড়াইশো কুড়ি টাকা।
পেঁয়াজ কলি আর হচ্ছে কমেই নাই পেঁয়াজ কলির দাম। কি
আমার খাতাগুলো আছে না,
আচ্ছা বন্ধুরা, আগে সবজিগুলো সব বের করে নিই। হ্যাঁ, এই দেখো বাজার বাজারগুলো সব নামিয়ে নিয়েছি। টমেটো আর ভেতো শাক, পেঁপে, ফুলকপি, পেঁয়াজকলি, বেগুন, ছিম, আর এখানে আছে কাঁচা লঙ্কা।
কোনটা অপান্ত?
আর এদিকে মাছটাও নামিয়ে নিয়েছি। ওইদিকে তো দেখলাম সবজি বাজার, এদিকে দেখো মাছ বাজার, ভোলা মাছ, পোয়া ভোলা মাছের তেল, আর হচ্ছে কি মাছ এটা, লোটে মাছ। লোটে মাছটা কাটতে হবে, এই মাছটা ধুতে হবে, মাছের তেলটা ধুতে হবে। এখন না, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি, তারপরে করবো এগুলো। বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, যাচ্ছি ছেলের স্কুলে। চলো যাওয়া যাক, কি রেজাল্ট বেরোয় বুঝে যাচ্ছি না। ও তো বলছে ভালো পরীক্ষা দিয়েছি, কাঁদছিল একটু আগে টেনশানে, বলছে মা কম নম্বর পাবো না তো। চলো যা যাক। কাটা কমপ্লিট, স্কুল থেকে আসলাম, এসে এই যে এখন কি করছি, তরকারি কাটতে বসছি। ছেলে ভালোই নাম্বার তুলেছে, ভাবছিলাম ছেলে খারাপ নাম্বার তুলবে, বদমাস তো খুব। না তাহলে কাটবো,
কাটো কাটো কাটতে তো
কাটতে গেলে তো আবার এদিকে মাছ মাছ।
লোটে মাছটা কাটো, যেটা যেটা আগে করবে সেটা আগে করে নাও।
তাহলে লোটে মাছটা কাটি, এই চচ্চড়ি থাক, চচ্চড়ি কালকে রান্না করা যাবে, কিন্তু ওই গোটাটা কেটে ফেললাম।
তো মাছে দিতে
দেখো ফুলকপির সাইজগুলো দেখো হেভি হেভি। মাছে দেবা আজকে তো করবে না।
লোট লোট লইসে এগুলো রেখে দাও, সিম আর ইসে দাও, আলু দাও, এগুলো থাক।
হুম, এগুলো থাক,
ভাই আসুক, ভাই চান করে আসুক, করে বলে বসে বসে কাট এগুলো।
ও এখন কাচবে কটা, তারপরে তো স্নান করবে। আচ্ছা বন্ধুরা চলো এবার দিয়ে মাছ কাটা যাক। মাছগুলো তো কাটা হয়নি, এইভাবে রয়েছে। আর ভাবছিলাম এই ডাটা দিয়ে হচ্ছে মাছের তেলটা করব, কিন্তু করবো না কালকে, অনেক রান্না হয়ে যাচ্ছে, অনেক কিছু। ডাল হচ্ছে, লোটে মাছ হচ্ছে, কুমড়ো দিয়ে কুমড়ো দিয়ে আর উচ্ছে দিয়ে ভাজা হচ্ছে, বুঝেছো? কি গো, এই রাজুদা ফোন করছিল। এই দেখো এতক্ষণ বসে এইগুলো কাটলাম, আলু, ছিম, টমেটোর এগুলো কাটলাম, ভেতর শাকটা কাটলাম, ভেতর শাকটা বসানো হয়ে গেছে। এবার মাছ কাটতে যাব। কখন ধরে বলে যাচ্ছি মাছ কাটতে যাবো, মাছ কাটতে যাবো, আর টাইমই হচ্ছে না। চলো এবারে মাছগুলো কেটে ভালো করে ধুয়ে লোটে মাছটা রান্না করা হবে, মাছের তেল আর ভোলা মাছ রেখে দেওয়া হবে, এগুলো কালকে রান্না করতে হবে। চলো এবার যাওয়া যাক মাছ কাটতে। বন্ধুরা এই দেখো রান্না কমপ্লিট। মাছ কাটলাম, মাছ কেটে একটু বাসন ছিল অনেকগুলো, সেইগুলো মাজলাম, ভাত নামালাম, মাছের ঝোল নামালাম, আর এখানে অনেকগুলো বাসন। এই পড়িস না। এখন গ্যাসটা মুছবো, রান্নার জায়গাটা ভালো করে ঝাড় দেবো, তারপরে যাব স্নান করতে, বুঝেছো?
মা হচ্ছে মাছটা বসিয়ে দিয়ে চলে গেছিলো। মা বললো আমি স্নানটা করেছি, আমি যাও তুমি স্নানটা করে আসো, আমি এগুলো করে নিচ্ছি। তা মা চলে গেলো স্নান করতে। এবার আমি এগুলো করবো কেন বলো তো, সে আজকে তো আর পুজো দেওয়া নেই। কেন ভাই বাড়ি এসেছে, ভাই পুজো দিয়ে দিয়েছে। তাহলে এখন কটা বাজে জানো? আড়াইটের মতন বাজতে যায়। মাছ কাটলাম, কতক্ষণ টাইম লাগলো না, মাছ কাটলাম, মাছ ধুলাম, অতগুলো মাছ, দু কিলোর কাছে মাছ, ভোলা মাছ মনে হয় এক কিলো, লোটে মাছ এক কিলো, আবার মাছের তেল, এতগুলো মাছ কাটা ধোয়া টাইম লাগে না। এখন হচ্ছে এগুলো সব পরিষ্কার করে তারপরে আমি স্নান করবো। তো ভাবছি একটু দেখি লাইভে আসতে পারি, ফেসবুক লাইভে নাইটির কালেকশন নিয়ে। তোমরাও ইউটিউবে যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, তাহলে ইউটিউবেও আমি নাইটির কালেকশান নিয়ে আসবো। সুন্দর সুন্দর নাইটি। হলো গ্যাসটা মোছা হলো, এবার এখানটায় মুছতে হবে, ঝাড় দিতে হবে, এঁঠো বাসন মাজতে হবে, একবারে স্নান টান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো এবার এই কাজগুলো ঝমঝম করে করে ফেলি। এই দেখো এতগুলো বাসন, বুঝেছো? আর এখানটায় তো এঁঠো জল পড়লো, আমার এখন মুছতে হবে। এই তো কাজ।
আচার খাবো।
কিসের আচার? ছাদে জামা কাপড়গুলো ছিল, এই যে নিয়ে আসলাম। স্নান, খাওয়া দাওয়া, তারপরে বাসন মাজা সব কমপ্লিট। তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারলাম না। এখন এই যে জামা প্যান্ট কটা নিয়ে আসলাম, এগুলো সব ভাঁজ করবো, ভাঁজ করে সব মালগুলো গুছাবো, গুছিয়ে কাজে যেতে হবে। এখন বাজে কটা জানো? সাড়ে তিনটে। আর এই যে এগুলো কেচেছি, সব শুকিয়ে গেছে, ছাদে দিলে তো শুকিয়েই যায়। ফোনে দেখো কি সুন্দর ডিপ কালার লাগছে, আর এটা কিন্তু হালকা, ফোনে লাগছে ডিপ, বুঝেছো? চলো এবার জামা প্যান্ট কটা ভাঁজ করে একটু শোয়া যাক। তোমরা সাথে থেকো সেই সন্ধ্যাবেলা। ইভিনিং বন্ধুরা। এ বাবা ওই ইয়েটা তোল তো, বাদাম বাদাম। এই যে বিস্কুট এনেছি, এখন বিস্কুট ঢালবো। আর ওদিকে চা বসিয়ে দিয়ে এসেছি। এখন সন্ধ্যাবেলা চা খাওয়া হবে। এখন সাড়ে ছটা বাজে, বুঝেছো? একই বিস্কুট, হরলিক্স বিস্কুট খেতে লাগে ভালো। দেখো ই বাবা, আজকেও কতগুলো ভাঙা, বলো ভাল লাগে? আর আনা যাবে না এই বিস্কুট, এরকম অর্ধেক ভাঙা থাকলে ভাল লাগে। চলো বন্ধুরা আগে চাটা নিয়ে আসি। চাটা হয়ে গেছে। আর ওদিকে
मैं खड़ा हूं और।
अगर मैं किसी को जबान देता हूं तो उसे हर हाल में पूरा करता हूं।
এই দেখো বিস্কুট নিয়ে চা নিয়ে বসে গেছি, কতগুলো ভাঙা বিস্কুট।
तेरे इस इलाके में पहुंचना कोई बड़ी बात नहीं है।
এই ভাঙা বিস্কুটগুলো দিয়ে চা খাই, এর মধ্যে আরও বিস্কুট আছে ভাঙা।
तुम्हारे सामने जो भी खड़ा हुआ तुमने उसे मार दिया,
তারপরে চা খেয়ে একটু রেস্ট নেব।
लेकिन इस इलेक्शन में ये तुम्हारे बेटे के खिलाफ खड़ा होगा और जीतेगा भी।
দুপুরবেলা ভাত খেয়ে উঠলাম, উঠার পরে তো জামা কাপড় নিয়ে আসলাম, সেগুলো ভাঁজ টাজ করে কাজে চলে গেছি।
अगर तुमने दोबारा इसे उठाने की कोशिश की या किसी ने इस पर हमला किया या इसे जरा सी एक खरोच भी आई
তার মধ্যে ফোনটা নিয়ে চার্জ, ফোনটা চার্জার দিতে হবে।
तो मैं तुम लोगों का वो हाल करूंगा जो तुमने सोचा भी नहीं होगा।
তারপরে আবার পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো।
इस इलाके में ऐसी फिल्म चलाऊंगा जो तुमने कभी देखी नहीं होगी, और वो भी थ्री डी में।
ফোনটাতে একটু চার্জ দিয়ে নিই।
अचानक आना पड़ा बिना किसी को इन्फॉर्म किए।
চলো বন্ধুরা চাটা খাই। বন্ধুরা অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম। এখন বাজে সাড়ে নটায়। দেখো এখন তো ভাত বসাতে হবে, তাই যে ভাত বসাচ্ছি। ভাতটা হয়ে গেলে তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো এক এক করে, বুঝেছো? এখন সে ভাতটা বসায়, ভাতটা বসিয়ে দিয়ে আবার লেপের তলায় ঢুকে পড়ি, তারপরে ভাত দেখতে আসবো। আর মেশিনের কাজ টাজ করিনি, বুঝেছো? মালের চাপ নেই সেরকম, আর খাটাখাটনি পড়ো তো সারাটা দিনের জন্য আর মাল করতে বসিনি। এই যে গ্যাস ধরিয়ে দিলাম, এবার ভাতটা বসিয়ে দিই। ভাতটা এবার হতে থাক, ততক্ষণে চলো আমি কিছুটা এডিট করে নিই। এডিটটা এগিয়ে রাখলে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, রাত জেগে আর এডিট করতে হবে না। চলো ভাতটা বসিয়ে দিলাম, এবার এডিটটা করতে বসি, সঙ্গে থাকুন।
আমি একটুখানি নরমটা শুয়ে দেখি।
আজকে ঘরে যাবে না শুতে, ও এটাই শোবে নরম নরম কম্বলে।
এই ও তো মোবাইল নিচে কিছু বলতে,
ও নিয়েছে ওর বড় কাকার মোবাইল, ও বড় কাকার মোবাইল নিলে কিছু বলে?
এই নেট নাই দাদার ফোনে।
গেম খেলে, গেম।
এই প্যান্টটা।
ওরা তো যা করছে করুক, পরে শোয়া হবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো এ ঠোকাটা সব দি, এবার ঠাকুর ঘরটা গুছাতে হবে। চলো ঠাকুর ঘরটা গুছিয়ে নিই, তারপরে শুয়ে পড়বো। নাইটটা চেঞ্জ করে নিয়েছি। এ দেখো ফুল ফুল টুল বেলপাতা টেলপাতা সব গুছাতে হবে, এখন এগুলো গুছাই। সব গুছানো হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা তোমাদের পুরোটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো গুড নাইট, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার ভিডিওর অপেক্ষায় থাকো। টাটা।